সরকারি কয়েক কোটি টাকা তছরূপের অভিযোগের মামলায় এবার গ্রেপ্তার হলেন মুর্শিদাবাদের সুতি থানার বৌতালি গ্রাম পঞ্চায়েতের দুই প্রাক্তন প্রধান বলে খবর পাওয়া গেছে। ধৃত ব্যক্তিদের নাম আব্দুল শেখ এবং সুমনি মণ্ডল। রবিবার রাতের দিকে পুলিশ তাদের গ্রেপ্তার করে বলে জানানো হয়েছে। সোমবার দিন অভিযুক্তদের বিচারের জন্য জঙ্গিপুর মহকুমা আদালতের বিচারকের দরবারে পুলিশের পক্ষ থেকে পেশ করা হয়। অভিযুক্তদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে বলে পুলিশ জানিয়েছে। অবশ্য ধৃ- ধৃত প্রাক্তন প্রধান আব্দুল শেখকে আদালতে পেশ করার মুখে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি দাবি জানিয়ে বলেন, তাকে মিথ্যে মামলাতে ফাঁসানো হয়েছে। প্রাক্তন প্রধানের আরও দাবি, তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য তাকে ফাঁসানো হয়েছে। উল্লেখ্য, বৌতালি গ্রাম পঞ্চায়েতে আর্থিক তছরূপের অভিযোগে ইতিপূর্বে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন বৌতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষ। সুতি এক নম্বর ব্লকের বিডিও অরূপ সাহা জানিয়েছেন, দু হাজার তেইশ সালে বহুতালি গ্রাম পঞ্চায়েতের দুর্নীতির বিরুদ্ধে তিনি পুলিশের কাছে এফআইআর করেছিলেন। অভিযোগে অভিযোগের ভিত্তিতে ইতিপূর্বে পুলিশ গ্রেপ্তার করে ওই পঞ্চায়েতের সেক্রেটারি অশোক ঘোষকে। পরবর্তীতে পুলিশি তদন্তে উঠে আসে একাধিক নাম। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুই প্রাক্তন প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। অন্যদিকে প্রাক্তন দুই প্রধানকে গ্রেপ্তার হওয়ায় এলাকা জুড়ে রাজনৈতিক চাঞ্চল্য লক্ষ্য করা গেছে। রাজ্যের শাসক দলের দুই গোষ্ঠীর লড়াইও শুরু হয়েছে ঘটনাকে কেন্দ্র করে বলে কেন্দ্র করে বলে স্থানীয়দের মধ্যে থেকে বেশ কিছু মানুষ দাবি জানিয়েছেন। সর্বশেষে পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য আদালত চার দিনের জন্য পুলিশি হেফাজত মঞ্জুর করেছে।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.